সবাইকে শুভ সকাল। আজকে বাবুর জন্মদিন, তাই সকাল সকালে ঘুম থেকে উঠে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। আর তোমরা সবাই একটু আমার বাবুকে আশীর্বাদ করো যেন বাবু অনেক সুস্থ থাকে, অনেক ভালো থাকে। এটাই আমার ভগবানের কাছে চাওয়া, যেন অনেক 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 ভালো থাকে আমার বাবু, সুস্থ থাকে। আর তাহলে পুরোপুরি ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো। এখন রাত 12টা বাজে, কি পাগলামো বলো তোমরা। আর এখনই কেক কাটছে, আর কালকে বার্থডে হবে, কিন্তু বলেছে না আমার 12টার পরে কেক কাটবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমার বাপুর বার্থডে, তার জন্য দেখতেই পাচ্ছ অবস্থা, কাজ করে করে একদম অস্থির হয়ে গেছি। আর সকালে পুজো দেওয়াটা হয়ে গেছে, আর এখন রান্নাবান্না করবো, বাবুকে খেতে দেবো দুপুরে। আমাদের মধ্যে আবার দুপুরে আমরা খেতে টেতে দিই, আর রাত্রে কেক কাটি, মানে সন্ধ্যার পরে কেকটা কাটি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে সবাই ভিডিওটা পুরোপুরি মানে দয়া করে বলছি, অবশ্যই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। অ্যাটিটিউড বার্থডে বয় চলে এসো, চলে আসো, ওই পাশেরটাই বসো।
গদ্দার বই।
হ্যাপি বার্থডে বাবু। কোথায় যাচ্ছ? হাত ধুতে? হাত দিয়ে আসো, যাও। মনা, ফোনটা রাখো, খেয়ে নাও। আসবা সকাল সকালে আসবা, বসো বাড়ি দেখি। বৌদি জানলা খোলা, এ দেখো, মানে দুই ঘরের। হ্যাঁ, ভেঙে এই ভিডিওগুলো পাবে না। মামি ডাকে তোমারে, মামা চাবিটা দিয়ে দাও মামারে। এরা এই যে বেলুন, রাখ রাখ রাখ, এই যে জল আসছে। এটা কি দড়ি দিয়ে? ও বাবুর জন্মদিন আর বৃষ্টি হবে না, এটা হতেই পারে না। বাবু যেদিন হয়েছিল প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই বাবুর জন্মদিনে বৃষ্টি হবে। এই তো ছাপড়ে ছাপড়ে বলছিস কেন রে? ছাপড়ে লাগছে।
এইটুকুন তো আমি বেলুন খাবো।
ওই যা হাওয়া লাগলে তো হয়ে যাবে।
পেঁচাবে না, পেঁচাবে না। যদি পেঁচা যায় দেখ, এরকম করে দিলে এরকম করবে।
তুমি শুধু দেখতে
ওটা পেঁচিয়ে যাবে, মরিস না।
কোথায় কোথায়?
তাহলে গরমে তো মরবি নাকি তাহলে?
আমি একদম বাড়ি কাজ করবো না।
এটা এখানে কি বাঁধবো নাকি?
জম্বের বৃষ্টি, ধর না, জম্বের বৃষ্টি মানে মরা বৃষ্টি, হ্যাঁ না তো না পারে সে হবে না। ঘুম পাচ্ছে? ঠিক আছে তাহলে
মামি একবার ঝাড় দিচ্ছে।
তিতলি ঝাড় দিচ্ছে। বাবা
না, এনাদের বলা যাবে না।
কোথায় গেছিলে মাঠে? সত্যি কথা বলতে বাচ্চারা এমন জ্বালাতন করছে না, মানে আমাদের মানে মাথার ঠিক নেই। তা বললাম যে না কেকটা কেটে নিই, অনেক বাচ্চা কাচ্চা আমাদের পাড়ায়।
খোলা যাবে না, পরে খুলে দেবো, এখন খুলতে পারছি না। তাহলে লাগিয়ে দিলাম, পরে কিনে দেবো বলছি তো।
বাবা আসো আগে, বাবা আসো। কি করবা সে তোমার ইচ্ছা, কি করবা তুমি? লিপস্টিক করিনি। সব আছে, কই রে তো না এই ঘরে তাহলে। বাবা দাও, ধান দুব্বো দাও।
এই আর কি দেবে একটু বলে দাও দেখি। পাশে রাখো, পাশে রাখো, একটুখানি দাও। বাবা কত কি খাচ্ছ তুমি? নাও।
অল্প অল্প করে খাও।
না না, উত্তর দিকে না, উত্তর দিকে বসে কাটতি, কেক কাটতি, এইদিকে বসে কাটা যায়। উত্তর মুখা করে ও কেক।
এইদিকে বসাচ্ছি, এইদিকে যেই মুড়ি বসানো হয়েছে এখন আর কয়ে না উঠোনের কথা। আগে তো
হ্যাঁ আমি দিবানি, দাও দাও দিয়ে দাও।
আমি গলা আমি
তুমি দাও, দাও, আমি দেবো না 10 টাকা, আমি দেবো না, তুমি রাখো, পরে দিয়ে। এই লাইট চালা। কি করে? হ্যাঁ, কেক কাটাও শেষ। এই দাঁড়া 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 দাঁড়া, এই এটা দাঁড়া, এটা ভেঙে যাবে, দাঁড়া।
কি আছে এগুলো চালাচ্ছিস?
ভালো করে করবি।
হয় হয়, যাও যাও।
ও মা, না। এই ভিতরে ব্যাগ। হ্যাঁ দিবা, তাড়াতাড়ি দাও, বলা লাগছে না, তাড়াতাড়ি।
হ্যাঁ, ঘরের লাইটগুলো অফ করে দে, কারেন্ট চলে গেছে রে। দাঁড়া,
লাগাইছে।
আমি দাঁড়াও দেখি, পাইনি আমি ছুরিটা।
ভেঙে ফেলাইছো? এক কাট মেরে কি দিয়ে? এই ছুরি ভেঙে গেছে।
হ্যাঁ, পাইনি। কেকের মধ্যে নাই, ওই যে কেক।
এই লাস্টে কাঁঠাল আছে, এ সোহাগ লাস্টে কাঁঠাল, এ ভাই এই লাস্টে কাঁঠাল খাবি। অনির্বাণ বলে জম্বের ভালো খায় কাঁঠাল, শুনিস আমি।
জেঠি ওরা যাবে।
নিশা কবে বিয়ে করছিস?
হ্যাঁ, তুমি আমার ছবি তুলতেছো তাহলে?
না, আমি এমনি মানে তোর লাইট দিচ্ছি।
তোমরা দেখাবা
মাংস ঝোল নিবা? এ বিজয়, ও রিয়া, রিয়া এবার ওই সরু প্লেট একটু ঝোলমোল দিতে, ওই যে ওই যে।
অনির্বাণ, এ পুটি,
তাহলে বিয়ের কথা বলবি না তুই? তাই ছেলে দেখবো
আমার বিয়ে হলে তোমার নিমন্ত্রণ করবে না, নিমন্ত্রণ করবে না।
করবি না? ও রিয়া কি করছো? রিয়া কই গেল রে? কি করছিস? ও।